আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটা হলো আদর্শ জীবনসঙ্গী, দিনদার জীবনসঙ্গী নিয়ে আজকে আমাদের এই আয়োজন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আসুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওটি হলো আদর্শ জীবনসঙ্গী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমি তোমার রাগ ও অনুরাগ বুঝতে পারি। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহর রসুল কিভাবে বুঝতে পারেন? তিনি বললেন, তুমি যখন আমার উপর সন্তুষ্ট থাকো তখন বলে থাকো বালা ওয়া রব্বি মুহাম্মদ, মুহাম্মাদের রবের কসম। আর অসন্তুষ্ট হলে বলে থাকো লা ওয়া রব্বি ইব্রাহিম, ইব্রাহিমের রবের কসম। আমি বললাম, আল্লাহর রসুল আপনি ঠিক বলেছেন, তবে আমি শুধু আপনার নামটাই ত্যাগ করি, অন্তর আপনার ভালোবাসায় পূর্ণ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দৌড় প্রতিযোগিতা করেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলেছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করলেন, তখন আমি আগে বেরিয়ে গেলাম, জয়ী হলাম। পরে যখন আমার শরীর ভারী হয়ে গেল তখন তিনি আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে আমাকে হারিয়ে দিলেন। এরপর তিনি বললেন, এবার আগের বারের বদলা নিলাম। এই ঘটনায় স্বামী স্ত্রীর জন্য শিক্ষা রয়েছে। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গতা কিভাবে উপভোগ করতে পারে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার মাধ্যমে আমাদের শিখিয়েছেন। স্বামী স্ত্রী একই সাথে থাকে, এতে যদি কোনো নতুনত্ব, আনন্দ ও উল্লাস না থাকে তাহলে দীর্ঘ বিবাহ জীবন এক একঘেয়েমিপূর্ণ হয়ে ওঠে। এই বোরিংনেস কাটানোর জন্য দাম্পত্যরা বিভিন্ন নির্মল নিষ্পাপ ফান করতে পারে, গেমস খেলতে পারে, একে অপরকে বিনোদন দিতে পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের খুবই ভালোবাসতেন। স্ত্রীদের সঙ্গে তিনি খোশ মেজাজে মিশতেন ও তাদের আবেগের প্রতি লক্ষ্য রাখতেন। এমনকি তিনি স্ত্রীর সাথে একই পাত্রে গোসল করতেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই এই দাম্পত্য জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরে দাম্পত্য জীবনটা কাটানোর জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।